ও, সাউন্ড অফ হয়ে গেছিল। হ্যাঁ, এবার শোনা যাচ্ছে সাউন্ড? ইডি সিবিআই এর কাণ্ড দেখে আপনারও হাসি পাবে। ইডি সিবিআই নিজেকেই হাসির খোরাক বানিয়ে ফেলেছে এবং তারা এই রেড করতে করতে, ইডি হানা করতে করতে এমন একটা, মানে কি বলবো, রাস্তায় যেমন কুকুর পাগল হলে যাকে তাকে কামড়ে দেয়, মানে সে পরিচিত হোক অপরিচিত হোক কাউকেই দেখে না, বোঝে না, অনেকটা সেরকম ঘটনা ঘটেছে। এবং সেটা অরবিন্দ কেজরিওয়ালের অফিস নয়, অরবিন্দ কেজরিওয়াল তার মানে নেতাদের 10খানা অফিসে একই সময় হানা দিয়েছে সেটা নয়। পশ্চিমবাংলার বুকে আজকে এরকম একটা ঘটনা ঘটেছে যেটা দেখার পরে সত্যি সত্যি মানুষ হাসাহাসি করছে। এমনকি দিলীপ ঘোষ পর্যন্ত যা বলেছেন সেটা আপনাকে দেখাবো। কিন্তু সব থেকে মজার ব্যাপার হয়েছে আজকে পশ্চিমবাংলায়। আপনাদের ভিডিও ফুটেজটা দেখাই, বেশি কথা না বাড়িয়ে। হ্যাঁ, নির্দিষ্ট সময় তো লাইভটা করি, কিন্তু আজকে পরপর দুপুরের লাইভটা করতে পারিনি, কারণ আমাদের এখানে ইন্টারনেট টোটালি অফ হয়ে গেছিল যখন লাইভ শুরু করি ঠিক সেই সময়। তো সেই কারণে লাইভটা বন্ধ হয়ে গেছিল। সেই লাইভটা আমি শেষ করলাম জাস্ট একটু আগে, 10-15 মিনিটের জন্য। তো এখন আপনাদের দেখাই যে ইডি কি করে নিজেকে হাসির খোরাক বানিয়েছে। আমরা ইডি নিয়ে, এজেন্সি পলিটিক্স নিয়ে, ইডি সিবিআই নিয়ে প্রচুর ভিডিও করেছি, প্রচুর চ্যানেল প্রচুর রকম ভিডিও করেছে, প্রচুর মানুষ সমালোচনা করছে, বিরোধীদের উপর আক্রমণ হচ্ছে, বিরোধীরা চিৎকার করছে, ইত্যাদি ইত্যাদি প্রচুর হচ্ছে এবং সেগুলো চলছে। কিন্তু তার মধ্যেও ইডি এই ইডি হানা রেড এই খেলা খেলতে গিয়ে নিজেকেই হাসির খোরাক বানিয়ে ফেলেছে। আপনাদের একটা খবর দেখে, আজকে পশ্চিমবাংলার ঘটনা, একদম জলজ্যান্ত ঘটনা, এবং এটা দেখার পরে আপনিও বলবেন সত্যি বলতে হ্যাঁ, ইডি পাগল হয়ে গেছে। দেখুন,
বিরতিতে যাওয়ার আগে যেমনটা বলছিলাম যে তড়িঘড়ি নির্দেশে অপ্রস্তুত এনফোর্সমেন্ট ডিরেক্টরেট আচমকায় তল্লাশিতে গিয়ে বিব্রত করলেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা এবং যে সন্দীপ সাধুকার বাড়িতে তার যাওয়ার কথা ছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের, সেখানে না গিয়ে গেলেন ক্যান্সার আক্রান্ত সন্দীপ সাধুকার বাড়িতে। আর বাড়িতে ঢুকে তল্লাশি চালানোর সময় ভুল ধরা পড়ে।
নামটাও আলাদা,
নামটাও আলাদা, স্পেলিংও আলাদা।
নামটাই তো ম্যাচ হচ্ছে না।
বাবার অসুস্থ তো রয়েছে, ট্রিটমেন্ট চলছে, তো সবকিছু একটু ঠিক হলে আমরাও চেষ্টা করব যাতে ইডি ডিপার্টমেন্ট যেভাবে আমাদের হ্যারাস করে গেল, মান সম্মান নিয়ে খেলে গেল যেভাবে, তো আমরা প্রয়োজনে আদালতের দ্বারস্থ হতে চেষ্টা করব তাদের বিরুদ্ধে, যাতে এইভাবে মানহানি নিয়ে যাতে না খেলা হয়।
এই ভুল গর্হিত কাজ, এর জন্য দায়ী তদন্তকারী অফিসার। আরো সতর্ক অবলম্বন করা উচিত মত অবসরপ্রাপ্ত পুলিশ কর্তার।
যার বাড়িতে যায় তার নাম থাকলে হবে না, তার বাবার নাম এবং সেই বাবার নামের সাথে অ্যাড্রেস প্লাস আশেপাশে বাড়ির লোকেদের একটু জিজ্ঞাসা করতে হয় এই সেই ব্যক্তি কিনা। এখন একটা জানতে হবে যে ইডি এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট যারা আছে তাদের মধ্যে কিন্তু 85% হচ্ছে আইআরএস অফিসার। আইআরএস যদি নাম ভুল হয়ে থাকে এটা কিন্তু একটা গর্হিত কাজ। এটা ওনাদের কিন্তু আরো স্ক্রুটিনাইজ করে একটা বাড়িতে যাওয়া মানে আশেপাশের মানুষ খুব অপমান করবে তাদের, এই যে ইডি এসেছিল, তাদের সম্মানহানি হচ্ছে। গ্রামের চৌকিদারকে দিয়ে তার এটা ইনকোয়ারি করতে হচ্ছে না বা এক্সিকিউট করা হচ্ছে না। যে ব্যক্তি যে ইনকোয়ারি করেছে, যে তদন্তকারী officer, he will be solidly responsible. আরো অনেক সতর্কতা অবলম্বন করে কিন্তু করা উচিত কাজ।
রাজনৈতিক স্বার্থে বিনা প্রস্তুতিতে অভিযানে নেমেছে বলে ভুল ঠিকানায় পৌঁছেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, তো তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের।
বিনা প্রস্তুতিতে রাজনৈতিক স্বার্থে রাজনৈতিক নির্দেশে নামলে এ ধরনের প্রচুর উল্টোপাল্টা ঘটনা ঘটবে, অসঙ্গতি থাকবে, দিনের শেষে কিছু পাওয়া যাবে না, গালগল্প হবে। ইডি সিবিআই অফিসাররা কি করবেন? তাদের এখন বিজেপির মন্ডলের নেতাদের দায়িত্ব পালন করতে হচ্ছে।
বিজেপি সাংসদ দিলীপ ঘোষও বলছেন ভুল করেছে ইডি, ক্ষমা চাওয়া উচিত।
না, এটা যদি হয়ে থাকে তাহলে নিঃসন্দেহে ভুল কাজ হয়েছে, এটা হওয়া উচিত নয়। এত চোর, একই নামের বহু লোক যেখানে যাচ্ছে, যে নেতা সবার বাড়িতে রেড হতে পারে, সবার নাম লিস্টে আছে, সেই জন্য হয়তো ভুল করেছে। আর ভুল করাটা ঠিক না, ইনফরমেশন নিয়ে যাওয়া উচিত, নাহলে ওরাও যেমন ভুল প্রমাণিত হবে, টাকা নেই পয়সা নেই যাচ্ছে, এটা নিঃসন্দেহে ক্ষমা চাওয়া উচিত হতো।
তো আপনারা শুনলেন, বা দিলীপ ঘোষও বলেছে ক্ষমা চাওয়া উচিত। তারপরে একটা কথা বলেছে যে চারিদিকে এত চোর, এত লিস্টে এত নাম রয়েছে, একটু ভুল টুল তো হতেই পারে। মুশকিলটা হচ্ছে যে ইডি সিবিআই তাদের সাকসেস রেট আগেও বলেছিলাম যে গত কয়েক বছরে ৬,০০০-এর উপরে কেস তারা করেছে, মানে অভিযোগ ধরপাকড় করেছে, কিন্তু মাত্র ২৫টা কেসে তারা চার্জশিট ঠিকঠাক দিতে পেরেছে, মানে প্রমাণ করার মতো পজিশনে গেছে। বাকি ৬,০০০ কেস মিথ্যা প্রমাণিত হয়েছে। অর্থাৎ ইডি সিবিআই যে ধরনের কার্যকলাপ করে, এটা শুধুমাত্র বিরোধীদেরকে দমন করার জন্য বা বিরোধীদের ফাইন্যান্স করে এরকম পুঁজিপতিদের জন্য, বা বিজেপিকে ফাইন্যান্স দিচ্ছে না, ফান্ড দিচ্ছে না কোনো পুঁজিপতি, তাকে ব্ল্যাকমেল করার জন্য, তার সুনাম নষ্ট করার জন্য এই কাজগুলো তারা করে। কারণ এই নিয়ে আপনারা জানেন, এর আগে রাজস্থান থেকে শুরু করে বিভিন্ন জায়গায় সরাসরি টাকা নিচ্ছে কোনো ব্যবসায়ীর কাছ থেকে, এরকম ধরা পড়েছে প্রচুর ইডি সিবিআই অফিসার, জানেন। এমনকি পশ্চিমবাংলাতে যে সমস্ত ইডি সিবিআই অফিসাররা ঘোরাঘুরি করছে, বিজেপির হয়ে বিভিন্ন জায়গায় হানা দিচ্ছে, তাদের মধ্যেও অনেকে সিবিআই এর খাতায়, মানে সিবিআই এর খাতায় আসামি। তো যাই হোক, এখন এই ঘটনা, অর্থাৎ এখানে একটা নিরীহ লোকের বাড়িতে যিনি ক্যান্সার আক্রান্ত, নামের কাছাকাছি মিল ছিল, মানে খোঁজ খবর না নিয়ে সেই বাড়িতে হানা দিয়েছে। ঘন্টাখানেক ধরে সেখানে গুতোগুতি করার পরে তারা যখন বুঝতে পারলো যে তাদের ভুল হয়েছে, তখন তারা দলবল নিয়ে বেরোলো। তার ছেলে বলছেন যে এই আমাদের মান সম্মান নষ্ট হলো, মানুষ তো আমাদের সমাজে অন্য চোখে দেখবে, এই যে মান সম্মান নষ্ট করলো, এই সম্মানের মূল্যটা কে দেবে? এর জন্য ইডি সিবিআই তো ক্ষমাও চায়নি, এর জন্য ইডি ক্ষমা চায়নি, কিন্তু সেখানে দিলীপ ঘোষ বলছে ক্ষমা চাওয়া উচিত। জানি না ক্ষমা চাইবে কিনা, কিন্তু তার ছেলে বলছে যে আমরা একটু সুস্থ হলে, মানে এই ঘোরটা কাটিয়ে উঠলে আমরা কিন্তু ইডির বিরুদ্ধে আদালতে মামলা করব। আর মামলায় কি হবে, মামলা তো বিজেপির পক্ষেই যাবে, হয়তো একটা ভুল স্বীকার করে নেবে, হয়ে যাবে। কিন্তু এই যে ধারাবাহিকভাবে মান সম্মান নষ্ট করার যে খেলা বিজেপি শুরু করেছে এজেন্সিকে দিয়ে, এতে এজেন্সিতে যারা চাকরি করছে তাদের অবস্থাটা হয়ে গেছে মানে বিজেপির কর্মী কার্যকর্তাদের মতো, মানে বিজেপি যা অর্ডার দিচ্ছে তারা সেইভাবে কাজ করছে। অর্থাৎ ইডিটা এখন হয়ে গেছে বিজেপির একটা কর্মীদের কোনো টিম বা বাহিনী, মানে বা বিজেপির একটা ব্রাঞ্চ বা আরএসএস এর একটা ব্রাঞ্চ, কোনো একটা সংগঠন। যেমন বজরং দল সব জায়গায় দাঙ্গা হাঙ্গামা করে বেড়ায়, হিন্দু পরিষদ সব জায়গায় দাঙ্গা হাঙ্গামা করে বেড়ায়, এরকম বিভিন্ন ব্রাঞ্চ, তার মধ্যে ইডিকে একটা ব্রাঞ্চে রূপান্তরিত করেছে। লজ্জা পাওয়া উচিত এই সমস্ত ইডি অফিসারদের, তার তো চাকরি থেকে রিটায়ারমেন্ট করা উচিত, যে তাদের মতো পড়াশুনো শিখে এত যোগ্যতা নিয়ে যখন একটা ডিপার্টমেন্টে কাজ করছে, সরকারি ডিপার্টমেন্ট যেখানে তাদের নিরপেক্ষভাবে তদন্ত করা উচিত, সেখানে তাদের গরু ছাগলের মতো পাগলা কুকুরের মতো বিজেপি কাজে লাগাচ্ছে। এই সমস্ত ইডি অফিসারদের মান সম্মান থাকলে তাদের তো চাকরি থেকে ভিআরএস নিয়ে ঘরে বসে যাওয়া উচিত। আমি যদি ওই ইডি অফিসারদের পদে থাকতাম কোথাও বা কাজ করতাম, আমি এরকম ঘটনার ক্ষেত্রে আমি একদম ভিআরএস নিয়ে মেডিকেল নিয়ে বাড়িতে বসে যেতাম। কেন করতে যাব? একটা রাজনৈতিক দলের কেন গোলামি করতে যাব? তাদের কেন একদম পোষা কুকুরের মতো কেন আচরণ করতে যাব? ফলে ইডি যে কাজটা করেছে, একজন ভুল লোকের বাড়িতে গিয়ে, ক্যান্সার আক্রান্ত বাড়িতে পেশেন্ট তিনি, তার বাড়িতে গিয়ে রেড করতে চলে গেছে। ফলে বুঝতেই পারছেন এই ইডি এখন নিজেকে হাসির খোরাক বানিয়ে ফেলেছে। এরপরে কি? এরপরে হচ্ছে আজকে একই সাথে, মানে একই সাথে 10 জায়গায় ইডি হানা দিয়েছে অরবিন্দ কেজরিওয়ালের বাড়িতে এবং তার নেতাদের অফিসে। আপনাদের দেখাই খবরটা একটু, মানে কি অবস্থা, মানে এমন একটা পর্যায়ে ফেলে দিয়েছে যে এই মুহূর্তে মানে খুব হাস্যকর জায়গায় চলে গেছে, খুব হাস্যকর জায়গা। আপনাদের একটা দেখাই অরবিন্দ কেজরিওয়ালের বাড়িতে।
হেলদি খাই, এক্সারসাইজ করি, তবুও প্রায়ই ক্লান্ত থাকি।
এই মুহূর্তে আমি এই খবরটা যখন কিছুক্ষণ আগে যখন একটা চ্যানেল দেখছিলাম, তখন আমি নিচে কমেন্টও করে এসেছিলাম যে
On Tuesday, the Enforcement Directorate conducted raids on properties associated with Delhi Chief Minister Arvind Kejriwal's personal secretary and individuals affiliated with the Aam Aadmi Party. As part of its money laundering investigation into the Delhi Jal Board case, the agency conducted searches at 10 locations connected to the personal secretary. The targeted premises included those linked to Bibhav Kumar, Kejriwal's personal secretary, as well as Rajya Sabha member N.D. Gupta and other associates. Reacting to the raids, AAP leader Atishi claimed the BJP government is trying to scare its leaders. Yesterday, I had said that I will be doing an explosive
এটা হচ্ছে একই সাথে, মানে একই সাথে এটা শুরু করেছে। এবারে সব থেকে বড় ব্যাপার হচ্ছে এই ঘটনাতে মানে একটা জিনিস পরিষ্কার যে ইডি, সিবিআই এই এজেন্সিগুলোকে তারা যেভাবে কাজে লাগাচ্ছে বিজেপি, তাতে এই সংস্থাগুলোর গ্রহণযোগ্যতা আগেই নষ্ট হয়েছে, কিন্তু এখন গ্রহণযোগ্যতাটা অনেকটা হাসির খোরাকে পরিণত হয়েছে, কমেডি শো হয়ে গেছে। এবার মূল জায়গা যেটা, সেটা হচ্ছে যে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আরেকটা খবর, সেটা হচ্ছে পশ্চিমবাংলা জোট নিয়ে কিন্তু একটা সুখবর আছে। সেটা হচ্ছে
मंच पे मौजूद दिल्ली की जानती है कि अभी कुछ दिन पहले कमिश्नर साहब ने आने वाले फाइनेंशियल ईयर का बजट।
और हमारे लिए सबसे बड़ा पुण्य का काम है।
এক সেকেন্ড,
जब हमारी सरकार बनी थी।
আপনাদের একটা জিনিস দেখিয়ে দিই। যাই হোক, সেটা হচ্ছে এই মুহূর্তে যেটা গুরুত্বপূর্ণ খবর আরেকটি, সেটা আমি আপনাদের বলে দিই খুব শর্টে, অনেক রাত হয়েছে। সেটা হচ্ছে যে গত ইন্ডিয়া জোট তৈরি হওয়া থেকে শুরু করে পশ্চিমবাংলার সিপিএম, কংগ্রেস, আইএসএফ তারা ঘোষণা করে দিয়েছিল মমতার সাথে জোট আমরা করব না, আমরা এখানে মমতার বিরুদ্ধে লড়াই করব। মানে তাদের বক্তব্যটা ছিল কেন্দ্রে বিজেপি থাকুক না থাকুক কিছু যায় আসে না, কিন্তু পশ্চিমবাংলা আমরা মমতার বিরুদ্ধে লড়াই করব। এবং এটা ছিল তাদের অবস্থান, এবং শুরু থেকে তারা চিৎকার করে যাচ্ছিল এই নিয়ে, বাজার গরম করে যাচ্ছিল। কিন্তু কয়েকদিন আগে যখন মমতা ব্যানার্জি হঠাৎ করে বললেন যে আমি কংগ্রেসের সঙ্গে জোট করবো না, আমরা একলা চলো নীতি নেবো, আমরা পশ্চিমবাংলায় একাই লড়বো বিজেপির বিরুদ্ধে, সঙ্গে সঙ্গে সবাই রে রে করে উঠলো, এই তো মমতা ব্যানার্জি জোট চাইছে না, অমুক চাইছে না, তমুক চাইছে না করে খুব চিৎকার শুরু করে দিল। কিন্তু যারা চিৎকার করছে তারাই তো শুরু থেকে চায়নি। যাই হোক, সেটা পরের ব্যাপার। কিন্তু এই জোট সমস্যা নিয়ে আরো বেশি সমস্যা হলো যখন মমতা ব্যানার্জি এটা বলছেন, তখন উত্তরবঙ্গে রাহুল গান্ধী ভারত জোড়ো যাত্রা করছেন, যে যাত্রা কভার করতে আমিও গেছিলাম। কিন্তু সেই সময় যখন এই বক্তব্য দিচ্ছেন এবং সেখানে বিভিন্ন জায়গায় রাহুল গান্ধী যখন পদযাত্রা করছেন বা র্যালি করছেন, সেই মুহূর্তে রাস্তার দুপাশে অনেক জায়গাতেই টিএমসির লোকজন দিদি এনাফ ফর বেঙ্গল, হ্যাঁ, তো দিদি বাংলার জন্য যথেষ্ট, এখানে অন্য কাউকে দরকার নেই, এই ধরনের বড় বড় ব্যানার নিয়ে অনেক ওই ভিড়ের মধ্যে যারা কংগ্রেস সমর্থক আছে তাদের পাশাপাশি অনেক টিএমসি লোকেরাও কিন্তু ব্যানার নিয়ে দাঁড়িয়ে পড়েছিল, যে ফুটেজ আমার কাছেও আছে। তো বিষয়টা হচ্ছে যে সেই সময় এই ঘটনার পরেই রাজনৈতিক চাপানুতো শুরু হয়। তবে এ থেকে একটা জিনিস ভালো হয়েছিল, সেটা হচ্ছে মমতা ব্যানার্জির এই বক্তব্যের পরে রাহুল গান্ধীকে বড় মিডিয়া কভার করছিল না ভারত জোড়ো, অন্তত মমতা ব্যানার্জির এই মন্তব্যের পরে রাহুল গান্ধীর ভারত জোড়ো যাত্রার একটা ভালো কভারেজ কিন্তু বড় গদি মিডিয়াগুলো কিছুটা দিয়েছিল। সেটা একটা ট্যাকটিস, মমতা ব্যানার্জির পুরনো ট্যাকটিস, কিন্তু সেটা আলাদা ব্যাপার। কিন্তু তার এই বক্তব্যের কারণে একটা নতুন করে অচল অবস্থা শুরু হয় পশ্চিমবাংলায়, এবং সেখানে অধীর চৌধুরীও হুঙ্কার ছেড়ে দেন। মানে এতদিন ধরে তারা বিরোধিতা করছিল সেটা দোষের নয়, কিন্তু এবার মমতা ব্যানার্জি বলেছে, অতএব তিনি হচ্ছে মূল জোট ভাঙার কাণ্ডারি। ফলে মমতা ব্যানার্জিও রাগের মাথায় এমন এমন কিছু মন্তব্য করেছেন, সরাসরি রাহুল গান্ধীও কটাক্ষ করতে ছাড়েননি। কিন্তু সে ব্যাপারে জল ঢালতে জয়রাম রমেশ এবং শেষ মুহূর্তে গত কয়েকদিন আগে, গত 3 তারিখে কৃষক নেতা সমাজকর্মী যোগেন্দ্র যাদব তিনি কলকাতায় এসেছিলেন। তিনি মমতার সঙ্গে দেখা গেছে তাকে রেড রোডে যে ধর্ণা মঞ্চ করেছেন মমতা ব্যানার্জি, যেটা চলছে এখনো, তো সেখানে তিনি তাকে মমতার পাশে দেখা গেছে এবং সেখানে মমতার পাশে থেকে তিনি বক্তব্য রেখেছেন। তো তারপরে যেটা হয়েছে, কিছুক্ষণ আগে আমাদের কাছে যেটা খবর এসেছে, এখনো পর্যন্ত কোনো চ্যানেল এটা দেখায়নি, এখনো কনফার্মেশন আসেনি, কিন্তু যেটুকু আমাদের কাছে খবর এসছে 5টা সিট শেয়ারিং হচ্ছে কংগ্রেসের সাথে জোট। 5টা সিটের মধ্যে আপনাদের বলে দিই, সেটা হচ্ছে 5টা সিটের মধ্যে জায়গাগুলোর নাম বলছি। 5টা সিট শেয়ারিং হয়েছে, তার মধ্যে হ্যাঁ, বহরমপুর, পুরুলিয়া, রায়গঞ্জ, দার্জিলিং আর দক্ষিণ মালদা। আপাতত এইটা পাওয়া গেছে ইনফরমেশন আমার কাছে, এটা এসছে এই খবরটা। তো এটা কনফার্মেশন হয়তো আজকালের মধ্যে আমরা পেয়ে যাব, কিন্তু এই মুহূর্তে এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ খবর যে অন্তত দিল্লিতে 5 ফেব্রুয়ারিতে বাংলার 42টি লোকসভার মধ্যে বহরমপুর, মালদা দক্ষিণ, দার্জিলিং, রায়গঞ্জ, পুরুলিয়া এই 5টি লোকসভা সিটে কংগ্রেস তৃণমূল কংগ্রেসের জোট ফাইনাল হলো। বাংলা এই জোটের মধ্যমণি হলেন দিল্লির সমাজসেবী যোগেন্দ্র যাদব। এই যোগেন্দ্র যাদবের মধ্যস্থতায় মোটামুটি একটা মিউচুয়াল হয়েছে বলে এটা হচ্ছে আমার কাছে খবর এসছে। এটা কনফার্মেশন হয়তো আজকালের মধ্যে পেয়ে যাব। এবার যিনি পাঠিয়েছেন বিশ্বাসযোগ্য সোর্স, যাই হোক, অনেকে বলেন না বিশ্বস্ত সূত্রে পাওয়া গেছে, অনেক বড় বড় চ্যানেল দেখায়, তো আমারও একটা বিশ্বস্ত সূত্রে একটা খবর পেয়েছি যেটা কোনো চ্যানেলে এখনো দেখায়নি, তো সেটা আপনাদের জানালাম। যদি এরকম কিছু হয় অন্তত কিছুটা কংগ্রেসের ক্ষোভ হয়তো লাঘব হবে। আর যে সমস্ত সিটগুলো বলা হচ্ছে সেগুলো মোটামুটি কংগ্রেসের ভালো পুরনো জায়গা এবং ভালো হোল্ড রয়েছে, এবং সেখানে যদি টিএমসি সহযোগিতা করে তাহলে 5টা সিট আরামসে কংগ্রেস কিন্তু ওখানে জিতে যাবে। যাই হোক, পশ্চিমবাংলার তো ঘটনা গেল, কিন্তু আগামীকাল যে টপিক সেটা হচ্ছে এই মুহূর্তে সমস্ত চ্যানেলে একটা খবর দেখাচ্ছে যে 370 হচ্ছে একটা ম্যাজিক ফিগার, শুধুমাত্র ইন্ডিভিজুয়াল বিজেপি পাবে, আর বাকি সব মিলিয়ে অ্যালায়েন্স মিলিয়ে পাবে 400 প্লাস। অর্থাৎ নরেন্দ্র মোদী রীতিমতো পার্লামেন্টে দাঁড়িয়ে এই হুঙ্কার ছেড়েছেন, এবং তিনি আরো কিছু হুঙ্কার ছেড়েছেন, বলেছেন যে দেশের সম্পদ কেউ লুট করতে পারবে না, আমি এটা হতে দেব না। ইডিকে আমি ফুল স্যুট দিয়ে রেখেছি, ইডি স্বাধীনভাবে কাজ করছে এবং ইডি এগুলো সব উদ্ধার করবে। তো মোটামুটি বেসিক তার বক্তব্যের মধ্যে এই অংশটা ছিল, এবং সেখানে ঘন্টাখানেকের বক্তব্যের মধ্যে মোটামুটি 60 মিনিটের মধ্যে 50 মিনিটই শুধু কংগ্রেস আর রাহুল গান্ধীকে তোপ দেখেছেন। তো যাই হোক, এই পুরো বিষয় নিয়ে আগামীকাল সম্পূর্ণ রিপোর্ট সকাল 9টায় অথবা দুপুর 2টো কিংবা রাত 9টায়, মোটামুটি 3টে টাইম সেট করে রাখলাম। এটা রাত 9টা তো কনফার্ম থাকেই, দুপুরে অনেক সময় প্রোগ্রাম থাকলে আমি করতে পারি না। যাই হোক, এখন বিষয় হচ্ছে যে আজকের যে বিষয়টা ছিল হাসির খোরাক, যারা শেষ দিকে এসেছেন তাদেরকে আরেকবার দেখিয়ে দিই ভিডিওটা। অ্যাকচুয়ালি ইডি নিজেকে হাসির খোরাকটা কিভাবে বানালো সেটা আরেকবার আপনাদের একটু দেখিয়ে দিই যারা পরবর্তীকালে লাইভে যুক্ত হয়েছেন। ইডি আজকে পশ্চিমবাংলায় রেড করতে করতে পাগল হয়ে গেছে।
বিরতিতে যাওয়ার আগে যেমনটা বলছিলাম যে তড়িঘড়ি নির্দেশে অপ্রস্তুত এনফোর্সমেন্ট ডিরেক্টরেট আচমকায় তল্লাশিতে গিয়ে বিব্রত করলেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা এবং যে সন্দীপ সাধুকার বাড়িতে তার যাওয়ার কথা ছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের, সেখানে না গিয়ে গেলেন ক্যান্সার আক্রান্ত সন্দীপ সাধুকার বাড়িতে। আর বাড়িতে ঢুকে তল্লাশি চালানোর সময় ভুল ধরা পড়ে।
নামটাও আলাদা,
নামটাও আলাদা, স্পেলিংও আলাদা।
নামটাই তো ম্যাচ হচ্ছে না। বাবারও অসুস্থ তো রয়েছে, ট্রিটমেন্ট চলছে, তো সবকিছু একটু ঠিক হলে আমরাও চেষ্টা করব যাতে ইডি ডিপার্টমেন্ট যেভাবে আমাদের হ্যারাস করে গেল, মান সম্মান নিয়ে খেলে গেল যেভাবে, তো আমরা প্রয়োজনে আদালতের দ্বারস্থ হতে চেষ্টা করব তাদের বিরুদ্ধে, যাতে এইভাবে মানহানি নিয়ে যাতে না খেলা হয়।
এই ভুল গর্হিত কাজ, এর জন্য দায়ী তদন্তকারী অফিসার। আরো সতর্ক অবলম্বন করা উচিত মত অবসরপ্রাপ্ত পুলিশ কর্তার।
যার বাড়িতে যায় তার নাম থাকলে হবে না, তার বাবার নাম এবং সেই বাবার নামের সাথে অ্যাড্রেস প্লাস আশেপাশে বাড়ির লোকেদের একটু জিজ্ঞাসা করতে হয় এই সেই ব্যক্তি কিনা। এখন একটা জানতে হবে যে ইডি এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট যারা আছে তাদের মধ্যে কিন্তু 85% হচ্ছে আইআরএস অফিসার। আইআরএস যদি নাম ভুল হয়ে থাকে এটা কিন্তু একটা গর্হিত কাজ। এটা ওনাদের কিন্তু আরো স্ক্রুটিনাইজ করে একটা বাড়িতে যাওয়া মানে আশেপাশের মানুষ খুব অপমান করবে তাদের, এই তো ইডি এসেছিল, তাদের সম্মানহানি হচ্ছে। গ্রামের চৌকিদারকে দিয়ে তার এটা ইনকোয়ারি করতে হচ্ছে না বা এক্সিকিউট করা হচ্ছে না। যে ব্যক্তি যে ইনকোয়ারি করেছে, যে তদন্তকারী officer, he will be solidly responsible. আরো অনেক সতর্কতা অবলম্বন করে কিন্তু করা উচিত কাজ।
রাজনৈতিক স্বার্থে বিনা প্রস্তুতিতে অভিযানে নেমেছে বলে ভুল ঠিকানায় পৌঁছেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, তো তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের।
বিনা প্রস্তুতিতে রাজনৈতিক স্বার্থে রাজনৈতিক নির্দেশে নামলে এ ধরনের প্রচুর উল্টোপাল্টা ঘটনা ঘটবে, অসঙ্গতি থাকবে, দিনের শেষে কিছু পাওয়া যাবে না, গালগল্প হবে। ইডি সিবিআই অফিসাররা কি করবেন? তাদের এখন বিজেপির মন্ডলের নেতাদের দায়িত্ব পালন করতে হচ্ছে।
বিজেপি সাংসদ দিলীপ ঘোষও বলছেন ভুল করেছে ইডি, ক্ষমা চাওয়া উচিত।
যাই হোক,
এটা যদি হয়ে থাকে তাহলে নিঃসন্দেহে ভুল কাজ হয়েছে, এটা হওয়া উচিত নয়। এত
তো শুনলেন, সেটা হচ্ছে কমেডি সার্কাস চলছে ইডির হানা নিয়ে। এই সেই ইডিকেই ভরসা করে পার্লামেন্টে দাঁড়িয়ে নরেন্দ্র মোদী আজকে হুঙ্কার ছেড়েছেন, কাউকে খেতে দেবো না, দেশের সম্পদ সব কিছু একদম বের করে নিয়ে আসা হবে। যাই হোক, এটা নিয়ে আগামীকাল অবশ্যই আসবে এবং অবশ্যই সংসদে যে ভাষণ দিয়েছেন পার্লামেন্টে নরেন্দ্র মোদী, সেই বিশাল হুঙ্কার ছেড়েছেন। তো সেই ভাষণ নিয়ে এখন সমস্ত গদি মিডিয়া এখন চিলচিৎকার শুরু করেছে। তো সেই ভাষণের ব্যাখ্যা নিয়ে আগামীকাল হাজির হব সকাল 9টা বা দুপুর 2টো এবং রাত 9টায়। তো মোটামুটি এই হচ্ছে আজকের খবর। এ বিষয়ে আপনাদের কি মতামত ইডি সম্পর্কে বা এই ধরনের ইডি হানা নিয়ে, অবশ্যই কমেন্ট বক্সে দিন। একটু প্রশ্ন উত্তর পর্ব, তারপরে আমরা লাইভটা শেষ করব। দাদা একটু নির্দিষ্ট সময় লাইভ করলে ভালো হয়। হ্যাঁ, নির্দিষ্ট সময় তো অবশ্যই লাইভ করি, কিন্তু আজকে দুপুরের লাইভটা হঠাৎ করে নেট কানেকশনের প্রবলেমের জন্য করা যায়নি, সেটাকে আমি কিছুক্ষণ আগে শেষ করলাম 10 মিনিটে। প্রদীপ পাল, ইডি ক্ষমা চেয়েছে, জানি না। দিলীপ ঘোষ কি বলছেন, বঙ্গে বেশি চোর, তার জন্য ভুল করছে বিজেপির। হ্যাঁ, ওরকমই বলছে। বিজয় গুণ লিখেছেন সাউন্ড শোনা যাচ্ছে না দীপক দা। হ্যাঁ, সাউন্ড পরে ঠিক করে নিয়েছিলাম। বিজেপি দালাল সিবিআই, সে আর বলতে। গীতালি রয় দাদা, your comments is right, ধন্যবাদ। প্রদীপ ঘোষ, ইডি সিবিআই, মোদির পোষ্য মিডিয়ার।
সাহায্য করছে একদম। ইডি ইভিএম ছাড়া বিজেপির কেউ নেই, একদম তাই। দাদা ইডি ভুল স্বীকার করেছে মানে তারা স্বীকারোক্তি দিল যে অন্যায় করেছে। বিজেপি থাকলে দেশের অবস্থা খুব খারাপ হয়ে যাবে, ঠিক। Niloy Bhattacharya, very very nice news Dipak da. ED বিজেপির দালাল বলার কিছু নেই। লতিফ শেখ। শঙ্কর বিশ্বাস সিএনআরসি নিয়ে জয় হলেই। প্রদীপ পাল লিখেছেন রাজ্যে পুলিশ দিলে এই ভুল হতো কি? আনিউল শেখ লিখেছেন দাদা west bengal টিএমসি কংগ্রেস জোট হলে বিজেপি 5টাও সিট পাবে না। সম্পদ লিখেছেন, আবার আমাকে তুই তকারি করে কমেন্ট করেছে। কি লিখেছে সম্পদ? লিখেছে কি ভাই তোর কালকে একটা ভিডিও দেখছিলাম, তুই বলছিস ইভিএম হ্যাক করে বিজেপি, তাহলে ভাই 2021-এ বিজেপি ক্ষমতায় আসলো না কেন পশ্চিম ওয়েস্ট বেঙ্গলে? 2016 তেও কেন পারলো না? ইভিএম হ্যাক করে পাঞ্জাব ক্ষমতায় আসলো না কেন বিজেপি? এই নিয়ে প্রচুর ভিডিও করা আছে। তুমি ভাই চাঁদু গোমূত্র গোবর খেয়ে সবে গোবর পোকার মতো ফুটে বেরিয়েছো, ঠিক আছে? তুমি ওই ভিডিওগুলো একটু দেখে নিও, এই নিয়ে প্রচুর ভিডিও আছে। Premdas Dutta, same same ED boss must stop comedy circus. যাই হোক, ওই যে আই মজুমদার এসে গেছে। টিএমসি দিল্লি আপ হয়ে গেল কি তাহলে পাঞ্জাবে হয়ে যাবে? মিজোরামে টিএমসি কত সিট কংগ্রেস দেবে? কি সব কমেন্ট করে নিজে বোঝে না। প্রতীক সাঁতরা লিখেছেন, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কি ইডি সিবিআই তদন্ত করতে পারে না? না, তিনি 25 লক্ষ কোটি টাকা ব্যাংক থেকে লুট করেছে যে সমস্ত বড় বড় পুঁজিপতিরা, তাদেরকে বলে দিয়েছেন ভাই অ্যাশ করলে মজা কর, আমি মাফ করে দিলাম, তোদের টাকা দিতে হবে না ব্যাংকে, 25 লক্ষ কোটি টাকা। আচ্ছা, ওই টাকার কত কমিশন নিয়েছে নরেন্দ্র মোদী? তদন্ত হবে, কে করবে? পদ্ম ফুলের দিলে ছাপ ঘরে ঢুকবে কেউটে সাপ। বাহ, অসাধারণ স্লোগান দিয়েছেন এসকে আবিজুর।
প্রদীপ পাল, মোদি অনেক কথা বলেন কিন্তু কাজ করেন না, বিজেপি নেতারা লাফালাফি করুক। ইডির অফিসাররাও নির্লজ্জ কেন যে বিজেপির কথায় চলে। প্রতীক সাঁতরা লিখেছেন। ইডি সিবিআই এখন বিজেপির চাকরের কাজ করছে, লজ্জা পাওয়া উচিত অ্যাকচুয়ালি। যে কোনো পুলিশ অফিসারদেরও অ্যাকচুয়ালি, পুলিশ অফিসার ইডি হোক, এরা তো মাইনে পায় আমাদের টাকায়, জনগণের টাকায়, জনগণের সেবা করা উচিত। তো এরা দালালি করে পার্টিকুলার কোনো ক্ষমতায় থাকা পার্টির, বর্তমানে বিজেপি রয়েছে, ফলে বিজেপির হয়ে, যেহেতু এগুলো কেন্দ্রীয় সংস্থা, ফলে বেসিক্যালি এদের উপর আমার করুণা হয়। আমি কোনো সুযোগ পেলে এই ধরনের চাকরি করতামই না। আমার বাবাও পেয়েছিল পুলিশের চাকরি ছোটবেলায়, তো করেনি, বাড়ির লোক বারণ করেছিল যে নোংরা চাকরি না করতে, কারণ ওরা জানে যে শিক্ষিত হয়ে যোগ্যতা থাকা সত্ত্বেও একদম আঙ্গুটা চাপ নেতার দালালি করতে হবে, তাকে সেলুট দিতে হবে, তাকে গার্ড দিতে হবে। বাড়ির লোক চায়নি, ফলে হয়নি আর করা। দাদা ভালো আছেন? সানি মিস্ত্রি, হ্যাঁ মোটামুটি। অনেকে বলেছেন ছোট ভিডিও রাখতে, জন্য ছোট রেখে দিলাম। আজকের মতো এখানেই রাখছি। আগামীকাল আবার দেখা হবে সকাল 9টায়, দুপুর 2টো এবং রাত 9টায়। অবশ্যই সকালে মিস হলে বা দুপুরে মিস হলে রাত 9টায় অবশ্যই দেখা হবে। এবং আগামীকালের গুরুত্বপূর্ণ কিন্তু রয়েছে আগামীকালের রিপোর্টগুলো। একটা ভারতের প্রধানমন্ত্রী হয়ে মিথ্যা কথা বলে কি করে যে আমি 15 লাখ টাকা দেব? মুখ আছে বলে দেয়, পোদ আছে পেতে দেয়, মানে এর কথায় আছে চলতি ভাষায়। ফলে এদের অবস্থাটা হচ্ছে এই। হ্যাপি ফ্যামিলি, দাদা মোদিজি কি ভয় পেয়েছে? হ্যাঁ, লোকসভা নিয়ে অবশ্যই ভয় পেয়েছে, নাহলে এরকম ফালতু লাফায় এই ডিসিবিআই লেলিয়ে দেয়। যাই হোক, এখন মতো এখানে রাখছি, আবার দেখা হবে। শুভরাত্রি। আর প্রত্যেকে ভিডিওটি শেয়ার করুন, কারণ এইরকম মজাদার ভিডিও, হাসির খোরাক করেছে বিডিসিবিআই নিজেকে, ফলে এই ভিডিওটা আপনাদের শেয়ার করা উচিত। ধন্যবাদ সকলকে, শুভরাত্রি, ভালো থাকবেন।